থেকে কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে সুপ্রিয় দর্শক তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি অতএব টুর্নামেন্টের সফল পরিসমাপ্তি ঘটাবার জন্য।
নাহলে প্লেয়ার আমার আসেনি, এলো সমস্যা।
সেই সাথে সুপ্রিয় দর্শক, বিশেষ করে মাঠের চতুর্পার্শ্বে দর্শকের সমাগম, দূর থেকে অসাধারণ আক্রমণে মিম, সেক্ষেত্রে নাসিম আসিম দুর্দান্ত আক্রমণে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ আর হবে না, ওই সাথে তো আর হবে না, আর হবে সামান্য আরে সারা বাচ্চা
দুই দলেই রয়েছে রানু, আজকে খেলছে তারা। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, রাস্তা ছেড়ে দিয়ে আপনারা খেলা উপভোগ করবেন। দর্শকের গোলরক্ষক রাশেদ লম্বাটে টানা মেলে দিয়ে একেবারে ভালোবাসার বন্ধনে তালুবন্দি করেই সুপ্রিয় দর্শক একেবারেই পাড়িয়ে অভিনন্দন জানাচ্ছি শহীদুল ইসলাম শাহিন মাঝ মাঠে।
ঠিক আছে।
পশ্চিম প্রান্তে রয়েছেন কাগলাল সবুজ থেকে আগত সেই ইউনুস আলী খ্যাত অত্র টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে।
পাঁচ মিনিট ছাড়া পায়ে কোনো গোল আছে?
সুপ্রিয় দর্শক, আমার কমিটি বক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ম্যান ম্যান ম্যান
সুপ্রিয় দর্শক, বিশেষ আজাদুর রহমান মকবুল সাবেক ইউপি সদস্য লাহিড়ীপাড়া ইউনিয়ন পরিষদ এবং শিক্ষানবিশ আইনজীবী, আমার প্রিয় মানুষ, প্রিয় ভাই, অত্যন্ত কাছের ভালোবাসার মানুষ, সে সাথে সুজন পাইকার সহ তাদেরকে যারা রয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
ঢোক নাজিম ঢোক। আরে ইনকি খেলে না, এনার্জি খেয়ে মারছে একবার আমাদের নেই।
লাল জার্সি নিয়ে শিমু প্লাস্টিক বগুড়া তারা রয়েছে রানু আক্রমণে এবং ভাতিজা রয়েছে ষোলো নম্বর জার্সি নিয়ে। সেক্ষেত্রে সেই শান্ত চাচা ভাতিজার দেয়া করে আক্রমণে, সেক্ষেত্রে দুই শূন্য গোল অগ্রগামী শিমু প্লাস্টিক বগুড়া।
কি ব্যাপার? না না ধরেন আর খেলে নাই, আর শেষ ওগুলো নিয়ে খেলা লাগবে।
সেক্ষেত্রে জানাচ্ছি আমার শ্রদ্ধাভাজন উত্তরাঞ্চলের ধারে ধারাভাষ্যকার আমার ওস্তাদ তুল্য সুপ্রিয় দর্শক শ্রদ্ধাভাজন জনাব রফিকুল ইসলাম আপনাকে।
ও আগে কোনো এনার্জি নেই, কোনো এনার্জি নেই।
মাঘ মাসের চার তারিখ, মাঘ মাসের চার তারিখ চমৎকার একটি কর্নার করেছেন, ডেঞ্জার জোনে ছিল, অসাধারণ হেড করেছিলেন রাসুদ। এদিকে রাশেদ গোলরক্ষক বগুড়া যুবরাষ্ট্রী লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য দ্বিতীয় গোলদাতা সেই রান হয়েছেন যারা কাজী নুরুল মধ্যপাড়া যুব সংঘের পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
রাসু জাগাচ্ছা, রাসু জাগাচ্ছা।
আবার বল পেয়ে যায় রানু, প্রান্ত বদল করে উদ্দেশ্য রাকিব, ছোটখাটো গড়নের খেলোয়াড় রাকিব রক্ষণ ভাগ চমৎকার ফুটবল খেলে থাকেন। জোরালো শট, ডিফেন্ডারের হেড, মধ্যমাঠে দখলের লড়াই এখনো নিয়ন্ত্রণে, যথারীতি সেই শান্ত দুঃখিত লম্বা করে বাড়িয়েছেন, চমৎকার হেড, ডেঞ্জার জোনে বল, ওদিকে গোলরক্ষক জসিম উদ্দিন, জে কে জসিম, যার একটি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ থেকে খেলার সরাসরি লাইভ সম্প্রচার করে থাকেন তিনি, আমরা কৃতজ্ঞতা জানাবো। আবার সেই রানু দলের পক্ষে দ্বিতীয় গোলদাতা, প্রতিপক্ষের বাধা, এখনো রানু নিয়ন্ত্রণে রেখেছেন তিনি, দখলের লড়াই এখনো রানু কি করবেন? অভিজ্ঞ খেলোয়াড় বগুড়া জেলা দলের যুবরাজ, বল পেয়ে যায় সাব্বির, আলতো করে বাড়িয়েছেন উদ্দেশ্য রাকিব, রাকিব থেকে রানু, নিজেদের মধ্যে আদান প্রদান, মেহাদের বাধা শেষ পর্যন্ত রাখতে পারেননি। আবার সেই শান্ত পাকিজা, শান্ত থেকে সাসা, রানু জোরালো শট করেছেন, ওখানে রক্ষণ।